না, রেডি হবো।
বন্ধুরা নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন একটি জঙ্গলের হনুমান, সে ওপর থেকে পড়ে গিয়ে অসুস্থ হয়ে গেছে।
গলার উপরে ধরো, মোটা লোক না। এরকম করে ধরো, এরকম করে ধরো যেন উঠতে না পারে। ধরো, এরকম করে ধরো, বসো না।
তাকে গ্রামের লোকজন নিয়ে এসে এখানে রেখেছে এবং সেটাকে ওরা যত্ন যতটুকু পেরেছে করেছে, দুধ খাইয়েছে। আমি সাধারণত ভেটেনারিতে প্রাথমিক চিকিৎসা সঙ্গে যুক্ত, তো আমাকে ওনারা ফোন করে ডাকে এবং আমি গিয়ে এখানে ওনাকে ইঞ্জেকশনপত্র করে সুস্থ করার চেষ্টা করছি। গায়ে প্রচুর পরিমাণে জ্বর আছে, জ্বর মাপা হয়েছে। সেই মুহূর্তে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই হনুমান। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আরও পাঁচটা লোকের কাছে এটি শেয়ার করে দেবেন। হ্যাঁ, তো বন্ধুগণ, আপনাদের কাছে বিশেষভাবে আমার একটি অনুরোধ, রাস্তাঘাটে চলার পথে যদি কখনো এরকম ধরনের দৃশ্য আপনাদের চোখে পড়ে তাহলে এড়িয়ে না গিয়ে তাদের চেষ্টা করবেন উপকার করার।